নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা, নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা। নেচে যা, নেচে যা, নেচে যা। আমরা তো নাচাবো, আমরা তো এসেছি তোদের নাচানোর জন্য, গর্ত থেকে বেরিয়েছি তো তোদের নাচানোর জন্য। আমরা শুধু ডুগডুগি ডুগডুগি বাজাবো, আর তোরা শুধু পাগলের মতো, পাগলের মতো, পাগলের মতো, পাগল বান্দরের মতো শুধু নাচতে থাকবি, নাচতে থাকবি, নাচতে থাকবি, আর বংশ পরিচয় দিতে থাকবি, দিতে থাকবি, দিতে থাকবি। সব বসে আছে বংশ পরিচয় দিতে, জন্মের পরিচয় দিতে। দে, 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 আমরা তো এটাই চাই, আমরা তো এটাই চাই। আমরা শুধু ডুগডুগি বাজাবো, আর তোদেরকে ওই তোদের মালকিন, ওই ইয়ে কুৎসিত চেহারাওয়ালা মালকিন তোদেরকে পাঠিয়ে দেবে, বসিয়ে দেবে, যাও সব নিজেদের বংশ পরিচয় দিতে বসে যাও, সব নিজেদের বংশ পরিচয় দিতে শুরু করে দাও। <laughs> আর তোরা পাগলা বান্দরের মতো সব নাচতে নাচতে বংশ পরিচয় দিতে বসে যাবি, বসে যাচ্ছিস। এই ছেড়বো, ওই ছেড়বো, সেই ছেড়বো। <laughs> হেব্বি মজা আসছে আমাদের, হেব্বি মজা। দেখ, আমাদের কিন্তু কোনো মুখ খিস্তি করতে হচ্ছে না, কোনো ভাষা দিতে হচ্ছে না, কারুর নোড়া ঝোলাতে হচ্ছে না, কারুর নিমকিতে কিছু দিতে হচ্ছে না। তোরা দেখ, শুধু ডুগডুগি বাজাচ্ছি বসে বসে, ব্যাস, তাতেই কাফি। সব বংশ পরিচয় দিতে বসে যাচ্ছিস ছুটে ছুটে। চালা, এরকম দিতে থাক, দিনের পর দিন চালিয়ে যা, বংশ পরিচয় দিতে থাক, দিতে থাক, দিতে থাক, আর আমরা শুধু ডুগডুগি বাজাতে থাকি, বাজাতে থাকি, বাজাতে থাকি। তো চলো বন্ধুরা, আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to Happy Family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই সাবধানে আছো। তো প্রথমে আমি মামাইয়ের উদ্দেশ্যে কটা কথা বলবো। মামাই, ওকে আমি আগে কোনোদিন ভিডিও দেখিনি, তবে এই যেদিন থেকে এই আমাদের এই কুৎসিত চেহারাওয়ালাটা, এই যে এফআইআর ডাকিনি, যার পেছনে কুৎসিত চেহারা রয়েছে, মেকআপের আড়ালে ঢেকে রাখে, তো সেই মহিলাটা আসার পরে থেকে আমি এই মামাই মামাই ব্যাপারটা আমি জানতে পেরেছি, বা ওর যেটা কোনো চ্যানেল আছে বা এটা আমি জানতে পেরেছি। তো কটা কথা আমি ওকে বলবো। ও একজনকে কিছু, কি বলবো ওটাকে, কি বলে, ক্লারিফিকেশান দিচ্ছিল একজনকে, একজন কোনো এক ক্রিয়েটার ওকে কি কয়েকটা কথা বলেছে, তার ক্লারিফিকেশান দিচ্ছিল যে সাহসিকতা, তাকে বাইরে তোলা হচ্ছিল নাকি মামাইকে উস্কানো হচ্ছিল। তো সাহসিকতার পরিচয় দিতে, মানে দেওয়ার কথা বলছিল যে তুমি ভীতু, তুমি সব কিছু বের করছো না। মেন ভীতু বলার কারণ কি, যে তুমি সব কিছু, যেহেতু তুমি গ্রুপের মধ্যে ছিলে, আজ তুমি সবার চেহারা তোমার চোখের সামনে সব স্পষ্ট হয়ে গেছে, নোংরা চেহারা, যার কারণে তুমি আজকে সেখান থেকে বেরিয়ে এসেছো। কারণ তুমি একটা যথেষ্ট একটা শিক্ষিতা মহিলা। প্রথমত তোমাকে তো ওই গ্রুপে মানায়ই নি। প্রথমত তোমার ওই গ্রুপ কেন, এই গ্রুপ কেন, কন্ট্রোভার্সির জন্যেই তোমাকে মানায় না। প্রথমত কন্ট্রোভার্সির জন্য তোমাকে মানায় না, কারণ তোমার পথটা একটা অন্য ধরনের পথ। তুমি একটা যথেষ্ট এডুকেটেড, যথেষ্ট হাই কোয়ালিফাইড একটা মেয়ে মানুষ আর কি। তো সেখানটায় তোমার মতো ওই পজিশনে থাকা কোনো ব্যক্তিকে এই ধরনের নোংরা মানে জোনে ঢোকাটা একদমই উচিত হয়নি। এখানে তোমার মান সম্মান অনেকটা নষ্ট হয়েছে, এটুকু আমি বলবো, অনেকটা তোমার মান সম্মান নষ্ট হয়েছে। তো যাই হোক, তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, তুমি তোমার মান সম্মান বাঁচিয়ে নিয়ে তুমি বেরিয়ে এসেছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে তুমি আলটিমেটলি তুমি চিনতে পেরেছো নোংরা আর পরিষ্কার, কে নোংরা কে পরিষ্কার ব্যাপার, নোংরা পরিষ্কার ব্যাপারটা তুমি চিনতে পেরেছো। তো তুমি বলেছো যে সব জায়গায় সাহসিকতা দেখানো যায় না, বা সব জায়গায় সব কিছু দেখানো যায় না, কারণ আমার সাহস আছে কি না আছে, আমার সাহস সব জায়গায় দেখানো যায় না, কারণ তুমি একটা ক্ষমতায় আছো। তো এটা একদম পারফেক্ট, এটা একদম ঠিক কথা বলেছো, একদম ঠিক কথা বলেছো যে সব জায়গায় সবসময় সাহসিকতা দেখানো যায় না। হ্যাঁ, কারণ তোমার যে পজিশন আছে তোমাকে অনেক ভেবেচিন্তে করতে হয়। তো এই ভাবনাটা তোমার আরেকটু আগে ভাবা উচিত ছিল, যেহেতু যখন এই জোনটা ঢুকছিলে, তো যেহেতু তোমার একটা পজিশন আছে, হ্যাঁ, তো সেটা তোমার ভাবা উচিত ছিল। যাই হোক, এটা ভুল হয়ে গেছে, সেখানে আর কিছু করার নেই, তবে তুমি ফিরে গেছো, এটা তোমাকে অনেক ধন্যবাদ। তো এটা একদম তুমি ঠিক কথা বলেছো, আমি এগ্রি তোমার এই কথাটার সঙ্গে, আমি কারণ আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। এই যে আমাদের নিয়ে যে নোংরা ভাষা ইউজ হচ্ছে, যে নোংরা থেকে নোংরা, জঘন্যতম নোংরা ভাষা আমাদেরকে গালাগালি দিচ্ছে, আমাদের সম্পর্কে বলছে, হ্যাঁ, একে ওর সঙ্গে জড়িয়ে দিচ্ছে, তাকে তার সঙ্গে জড়িয়ে দিচ্ছে, একে নড়া ধরিয়ে দিচ্ছে, তার নিমকিতে এই করে দিচ্ছে, মানে জঘন্যতম থেকে জঘন্যতম আমাদেরকে নিয়ে যে ভাষাগুলো ইউজ করছে। আচ্ছা, আমরা কি দিতে পারি না? আমরা তো কলেজে পড়ে এসেছি, হ্যাঁ, তাহলে কলেজে গেলে বা তোমার ক্যান্টিনে গেলে কী ধরনের ভাষা ইউজ হয়, হ্যাঁ, যদিও আমরা সেগুলো করিনি, সেসব ভাষা আমরা বলিনি, কিন্তু হয় তো, এটা তো সবাই জানে। ইয়াং জেনারেশন থাকলে কি হয়। তো আমরা কি সে ভাষা জানি না? সত্যি বলো তো তোমরা, আমরা কি ভাষা জানি না? এই যারা নোংরামো করছে, যে নোংরা ভাষা দিচ্ছে, একে তার সঙ্গে জুড়ে আমরা পারি না ওদেরকেও এই ব্লেমগুলো দিতে, ঘুরিয়ে ওদেরকেও এই ব্লেমগুলো দিতে? আমরা কি পারি না ওইরকম ভাষা আমরা মুখ থেকে বের করতে? ওরকম কি ওর থেকে আরও জঘন্য ভাষা বলবো, যে ভাষা শুনে না কান থেকে ধোঁয়া বেরোবে, আগুন বেরোবে না, ধোঁয়া বেরোবে, সে ভাষাও আমাদেরকে জানা আছে। কেন জানবো না? এত বয়স হয়েছে, আমরা ভাষা জানবো না? কিন্তু ওই যে তুমি বললে যে সব জায়গায় সব কিছু করা যায় না, এক্স্যাক্টলি আমাদের ক্ষেত্রে ঠিক সেইটা বাধ্যবাধকতা থাকে। তোমারও যেমন বাধ্যবাধকতা ছিল, আছে, আমাদেরও ঠিক বাধ্যবাধকতা আছে। যার কারণে এইসব নোংরাগুলোর যে নোংরামো, এদেরকে দিতে হবে ওর মতোই উত্তর, এদেরকে দিতে হবে এদের মতোই উত্তর, কিন্তু সেটা আমরা পারবো না, কারণ আমাদের সেই বাধ্যবাধকতাটা আছে। কি আছে? আমরা প্রথমত আমাদের ভিডিওগুলো আমাদের অনেক পরিচিত মানুষ দেখে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা একটা ভালো সুস্থ পরিবেশে বাস করি। তৃতীয় কথা, আমরা একটা সবথেকে, এটা প্রথম কথা হওয়া দরকার যে আমরা একটা ভালো ফ্যামিলি থেকে উঠে আসা একটা মানুষ, ঠিক আছে? ভালো ফ্যামিলি থেকে উঠে এসেছি, ভালো ফ্যামিলির বউ হয়েছি, ভালো ফ্যামিলির আশেপাশে বাস করছি, ভালো সমাজে বাস করছি, সামাজিক সবাইকে নিয়ে বাস করছি, বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের ভালো ভালো সম্পর্ক, আমাদের মানে কি বলবো, ভালো সামাজিকতা আমাদের যথেষ্ট ভালো, যার কারণে আমাদের প্রচুর বাধ্যবাধকতা, প্রচুর বাধ্যবাধকতা। কারণ আমরা চাইলেও এই ধরনের মুখখিস্তি করতে আমরা পারবো না, কারণ বংশের পরিচয় বলে একটা জিনিস থাকে। আমাদের জন্য আমাদের বংশকে কালিমালিপ্ত করবো, এটা আমরা পারবো না করতে। বা আমাদের জন্য আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিকে আমরা নোংরা পরিণত করবো যে কোন বাড়ির বউ, এটা লোকে বলবে যে কী বাড়ির বউ, এর ফ্যামিলির আর কেউ দেখে না, ফ্যামিলি আর কেউ সহ্য করছে কী করে? এই কথাগুলো আমরা আমাদের জন্য আমাদের ফ্যামিলির কেউ কথা শুনবে, এটা আমরা কখনোই হতে দিতে পারি না। তো আমাদের কাছে কিন্তু আমাদের ফ্যামিলির, আমাদের শ্বশুরবাড়ির, আমাদের বাপের অনেকটা পুরো সম্মানটাই আমাদের নির্ভর করছে। আর পারিপার্শ্বিক তো আছেই, যেহেতু আমাদের ভিডিওটা প্রচুর বন্ধুবান্ধব, প্রচুর বা আশেপাশের লোক, প্রচুর পরিচিত লোক দেখে, সুতরাং আমাদের এদের মতো নোংরা আমরা হতে পারবো না। কারণ ওদের না আছে কোনো ফ্যামিলি, আর কোন ব্যাকগ্রাউন্ড থেকে উঠেছে সে তো ওদের ভাষাতেই বোঝা যাচ্ছে, কোন পরিবেশে ওরা বাস করে সেটা তো ওদের ভাষাই বলে দিচ্ছে। সুতরাং ওদের সঙ্গে তাল মেলালে আমরা জীবনেও পারবো না, জীবনেও পারবো না। আমাদের প্রচুর বাধ্যবাধকতা আছে, কিন্তু আমরাও পারি, ওদের থেকে আরও ভয়ঙ্করভাবে পারি। হ্যাঁ, যেটা বললে না, ওদের মতো মানুষরা কান থেকে ধোঁয়া বেরিয়ে ছোটার পথ পাবে না, কিন্তু আমরা ওই যে আমরা বাধ্যবাধকতার মধ্যে জড়িয়ে আছি, পারবো না। এটাই হচ্ছে আমাদের ব্যাপার। আর এই কেস, এই যে কেস কেস ব্যাপার, এই যে ও বলছে এফআইআর, জিডি, হিডি মিডি, এটাগুলো আমরা কি করতে পারি না? শুধু উনি একাই পারে? থানা পুলিশ সব কেউ না, একার একটা মহিলা আমাদের সবার বিরুদ্ধে এত কিছু করে যাচ্ছে, আর আমরা এত মহিলা ওই একটা মহিলাকে জব্দ করতে পারি না? থানা পুলিশে কেস দিতে পারি না? ওনার যে ভয়েস, ওনার যে ভিডিও রেকর্ডিং, ওনার যে কথাবার্তা, ওনার যে লাইভ, আর উনি যাদেরকে যে কুত্তি তিনটেকে পুষছে তাদের মুখের যে ভাষা, তাদেরকে দিয়ে যে ভাষা বলাচ্ছে, টোটাল প্রুফ তো আমাদের কাছে আছে, টোটাল প্রুফ আমাদের কাছে আছে। হ্যাঁ, অনেকে অনেক জায়গায় জমা দেওয়া হচ্ছে, অনেক জায়গায় জমা দেওয়া হয়ে গেছে অলরেডি, অনেক জায়গায় জমা দিচ্ছে, কিন্তু আমরা ওপেন কিছু করতে পারছি না। কারণ আমি আমার ফ্যামিলিতে যেসব মানে এইসব ক্ষমতায় আছে, তাদের যাদের কাছে আমি ওই ভিডিওগুলো দেখাচ্ছি, ভিডিওগুলো শোনাচ্ছি, ওই মহিলার কথোপকথন শোনাচ্ছি, প্রত্যেকের মুখে একটাই কথা, এ তো পাগল, এ তো পুরো মেন্টাল, এ তো একদম নোংরা থেকে নোংরা, এদের পাশে তোরা আছিস কি করে, আগে বেরিয়ে আয়। আমাদের সবার পরিচিত বলো, যত পরিচিত বা যেসব ক্ষমতাবান আছে, যেসব পুলিশ বা যেসব উকিল বা যেসব এইসব ক্ষমতায় পলিটিক্যাল যেসব ক্ষমতা আমাদের আশেপাশে লোকজন আছে, যাদেরকে দেখাচ্ছি, সবার একটাই কথা, কারণ তাদের সময়ের প্রচুর মূল্য। তারা বিশাল একটা অফিসার, তারা বিশাল একটা ক্ষমতাযুক্ত, তারা একটা বড় উকিল, প্রত্যেকে বিশাল ব্যস্ত, বিশাল ব্যস্ত। তাদের কাছে যেই নিয়ে যাচ্ছে তাকে দেখাতে, একটাই কথা, এই নোংরাদের জন্য টাইম ওয়েস্ট করবি? এই নোংরাদের, পুরো তো নোংরা, ইমা সর্বনাশ, সব পাগল। এই আর ওই যে কুৎসিত চেহারাওয়ালা যে মহিলা, যার আজকে মুখের মুখোশ পুরো ঝরে ঝরে পড়ছে, পুরো ঝরে ঝরে পড়ছে মুখোশ, মেকআপের আড়ালে যে কুৎসিত চেহারা, সেই চেহারা যে ঝরে ঝরে পড়ছে, সেই চেহারাটা সবাইকে যখন দেখাচ্ছে, সবার একই কথা, যেহেতু পুরো মেন্টাল একটা মহিলা, পুরো পাগল মহিলা। এই পাগল মহিলার জন্য তোদের টাইম ওয়েস্ট করছিস তোরা, এর পিছনে আর আমরা টাইম ওয়েস্ট করবো? তোদের মাথা খারাপ? এইসব পিছনে, এইসব এদের পিছনে লাগে, এদের ধারে কাছে থাকে? ছি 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 ছি, তোদের আর সময়ের দাম নেই? আগে অন্যদিকে যা। এদের নিয়ে মানুষ কথা বলে, সব কটা পাগল, সব কটা নোংরা, কি ভাষা বলছে বলে সর্বনাশ, কোথা থেকে উঠে এসছে? ওদের যে ভাষা যখন আমরা শোনাচ্ছি, একটাই কথা, সর্বনাশ, সবার মাথায় হাত দিচ্ছে, দেখছি কোথা থেকে উঠে এসছে, এই কাদের ভিডিও শোনাচ্ছিস, এই কোথাকার মহিলা, সবার ওই একই কথা। তাহলে বুঝতে পেরেছো, আমাদেরও কিন্তু অনেক ক্ষমতা আছে, কিন্তু ওদের পেছনে, এইসব নোংরাগুলোর পেছনে অ্যাটলিস্ট টাইম ওয়েস্ট করার মতো টাইম সত্যিই আমাদের নেই। তবে অনেক কিছু হচ্ছে সেদিকে, ওদের জিনিসপত্র অনেক জায়গায় জমা পড়ে যাচ্ছে, সেটা তো অবশ্যই হচ্ছে, নিশ্চয়ই তার ফল তোমরা সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যার কারণে তোমাকে এইটুকু কথা বলার ছিল, বলেছি, আর কিছু বলার নেই তোমাকে। তো আমরা জানি বুঝি যে বাধ্যবাধকতাটা কোথায়, ঠিক আছে? যার কারণে আমরা কোনো মুখ খুলতে পারছি না, নাহলে আমরা চাইলে না এই এরকম তুড়ি মেরে তুড়ি মেরে ওই সব কটাকে না আবার এখান থেকে লাথি মেরে ভাগিয়ে দিতাম, তুড়ি মেরে ভাগাতাম, কিন্তু সেটা সম্ভব না আমাদের ক্ষেত্রে, কারণ এখানে সবার একটা বংশের একটা ব্যাপার থাকে। তো এটা হচ্ছে ব্যাপার। আর যেটা বলার উদ্দেশ্য, একটা ভালো খবর যে আমি একটা নতুন স্টেটমেন্ট চালু করতে শুরু করেছি, মানে একটা চেষ্টা চালাচ্ছি, খুব তাড়াতাড়ি শুরু করব একটা স্টেটমেন্ট, নতুন স্টেটমেন্ট চালু করব এই চ্যানেলেই করব। অনেকেই করছে, তো ভাবলাম আমিও কেন বাদ যাই, আর যেহেতু আমার এই বিষয়ে যোগাযোগ আছে, জানা আছে, তো ভাবলাম আমিও একটু শুরু করি। তো সবসময় তো এই নোংরা ভালো লাগে না, সবসময় নোংরা কেচ্চা ঘাঁটতে ভালো লাগে না, বিশ্বাস করো, সবসময় নোংরা কেচ্চা ঘাঁটতে একদম ভালো লাগে না। তো সেই জন্যই সেই নিয়ে একটু মানে ছোটাহাঁটা করছি। আর তার মধ্যে আমার ছেলের ব্যস্ততা তো রয়েইছে। তো আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি এখন ফ্ল্যাটে নেই, আমি এখন আমার বাড়িতে এসেছি। আজকে ছেলের একটা পরীক্ষা আছে, তো পরীক্ষার জন্য এসেছি, আর আমার নিজস্ব কাজেও এসেছি। আর ছেলের মেন উদ্দেশ্য আমার ছেলের পরীক্ষা, তো আমাকে তো ছোটাছুটি করতে হবে আমার ছেলেকে নিয়ে, তোমরা তো সবাই জানো, কারণ আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট আগে আমার সংসার, পরিবার, আমার স্বামী, আমার ছেলে, তারপর এই ওয়াইটি। কারণ এইখান থেকে ইনকাম না আমার সংসার চলে, না আমার নিজেকে চলে, ঠিক আছে? তো এই সংসার এইখানকে ইনকাম করে আমার খেতে হয় না, আমার সংসার চালাতে হয় না, যার কারণে আমাকে 24 ঘন্টা ওয়াইটিতে পড়ে থাকতে হয় না। আর তোমরা তো জানোই আমি তো ভিডিও ঠিকমতো দিতেই পারি না, টাইমে আমি ভিডিও দিই না, একদিন দিই, 10 দিন দিই না, দুদিন দিই না, 3 দিন দিই না, সেটা তোমরা সবাই জানো। তার কারণে তো আমাকে বলতে গর্ত থেকে বেরিয়ে এসছে, সেটা ওদের প্রবলেম হচ্ছে। আমরা যত গর্তে ঢুকে থাকবো ওদের প্রবলেম ওদের তত ভালো, কারণ তত ইচ্ছা মতো বিচারণ করতে পারবে, নোংরামো ছড়াতে পারবে।
তো এই কুৎসিত চেহারার মহিলাটা যে ওয়াইটি কীভাবে নোংরামো ছড়াচ্ছে, কী নোংরা করছে, সেটা আজকে সবার সামনে পরিষ্কার, প্রতিটা মানুষের সামনে পরিষ্কার। এর ভয়েস রেকর্ডিং, এর ভিডিও কল, এর হোয়াটসঅ্যাপ যে কথাবার্তা, টোটাল মানুষ বুঝে গেছে যে এর কুৎসিত চেহারাটা কী, এর যে কত বড় কুৎসিত চেহারা, হ্যাঁ, সেটা সমস্ত মানুষের, সমস্ত ভিউয়ারদের চোখের সামনে ফুটে উঠেছে, জ্বলজ্বল করছে। তাই অনেক মানুষ আজকে ওদের থেকে সরে যাচ্ছে, ওদের মাঠ পুরো এখন ফাঁকা, ওরা পাগলা কুত্তার মতো হয়ে গেছে। হ্যাঁ, পাগলা কুত্তার মতো হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর কীভাবে নোংরাভাবে, কত নোংরাভাবে অ্যাটাক করলে তবে ভিউজ আসে, সেই চেষ্টা করে, চরম থেকে চরম চেষ্টা করে যাচ্ছে, যাতে নোংরা থেকে নোংরা অ্যাটাক করবো আর ভিউজ আসবে। মানুষ তো, অনেক মানুষ তো এইসব শুনতেই ভালোবাসে। তো যাই হোক, এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে ওর চারিপাশটা ফাঁকা হয়ে, এমনি ফাঁকা হয়ে গেছে চারিপাশটা, তোমরা সবাই দেখছো, কারণ সবাই ওদের চেহারা জেনে গেছে। আর ওই নোংরা মহিলাটা, ওই এফআইআর ডাকিনি, ওর চেহারা সবার সামনে প্রস্ফুটিত হয়ে উঠেছে, সবাই ওর চেহারা বুঝে গেছে, যার কারণে সবাই ওর পাশ থেকে সরে যাচ্ছে, ওর আশপাশ পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, এরপর আরও ফাঁকা হয়ে যাবে। তাই এখন বাধ্য হচ্ছে বলতে, আমাকে নিয়ে তোমরা কিন্তু কেউ কন্ট্রোভার্সি করবে না, আমি কিন্তু সবার ব্যবস্থা নেব, খুব সাবধানে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। কেন রে, তোকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না? হ্যাঁ, কেন করবে না? তুই সবার পেছনে খামচে খামচে বেড়াবি, সবার রক্ত চুষে বেড়াবি, সবার হাড় মাংস চিবিয়ে বেড়াবি, সবাইকে পর্ন সাইটে পাঠিয়ে দিবি, সবাইকে মাতাল বানিয়ে দিবি, আর তোকে সবাই ছেড়ে দেবে? তুই তো কন্ট্রোভার্সিতে এসছিস সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করতে, আর তোকে নিয়ে কন্ট্রোভার্সি করবে কারণ তুই সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করবি, তুই সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করবি, তোর ওই কুত্তি পোষ্য তিনটেকে দিয়ে কন্ট্রোভার্সি করাবি, আর কেউ যেন তোকে নিয়ে কন্ট্রোভার্সি না করে, তাই না? তোকে নিয়ে যেন কেউ কিছু না বলে। নিতে পারিস না তো এসেছিস কেন? নিতে পারিস লোককে দিস কী করে? লোককে যেমন দিতে জানবি, তেমনি লোকের থেকে নিতেও শেখ। কন্ট্রোভার্সি জন্য এসছিস ইনকাম করতে, তোর একটাই তো উদ্দেশ্য, মাল্লু মাল্লু কামাতে। হ্যাঁ, মাল্লু কামাতে এসছিস এখানটায়। বড় বড় চ্যানেলগুলোকে ধরছিস আর নিজের চ্যানেলটা প্রমোট করছিস, নিজের চ্যানেলটাকে দাঁড় করাবার চেষ্টা করছিস, পাগল কুত্তির মতো হয়ে গেছিস। অনেক রকম উদ্দেশ্য নিয়ে তুই এসছিস, কারণ সমাজে তোকে আর কেউ নিচ্ছে না। সমাজে তোর স্বভাবটাই পরের পিছনে লাগার, তোর স্বভাবটাই প্রত্যেকের পেছনে লাগার। ওই লেগেছিলিস বিনা কারণে, আচ্ছা মতো দিয়েছে, পুরো সারা শরীরে প্লেট বসিয়ে ছেড়ে দিয়েছে। তুই এবার কী করছিস? সমাজে তোর আর কোনো জায়গা নেই, সমাজে তোকে আর কি, সবাই বুঝে গেছে তুই একটা কী জঘন্য মহিলা, কতটা কুৎসিত চেহারা, একটা নোংরা মহিলা, সমাজে সবাই বুঝে গেছে। এক কথায় যাকে বলে ঢ্যামনা মহিলা, বুঝতে পেরেছিস? সমাজে সবাই বুঝে গেছে। তো এখন এসছিস কি ওয়াইটিটাকে বেছে নিতে, ওয়াইটিটাকে বেছে নিতে এসছিস, বুঝে গেছিস এখানে সবাই সাংসারিক মহিলা, সাংসারিক ছেলে, এখানে কেউ থানা পুলিশের কেউ অভ্যস্ত না, কেউ এখানে ছোটাছুটি অভ্যস্ত না, সবাই বসে একটা নর্মালভাবে ভিডিও করে। এদের কাছেই আমার ক্ষমতাটা দেখানো যায়, এদের কাছে আমার ক্ষমতাটা দেখিয়ে আমার চ্যানেলটাকে দাঁড় করানোর একটা চরম সুযোগ আর খানিকটা পয়সা কামানোর সুযোগ, এখান থেকেই আমার কামাতে হবে। এদের মাথায় হাত বুলিয়ে, এদেরকে ভয় দেখিয়ে এখানেই আমাকে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, এটা তুই বুঝে গেছিস। তাই এখানে এসে দিন রাত হুমড়ি খাচ্ছিস, দিন রাত হুমড়ি খাচ্ছিস, রাতের পর রাত লাইভ, আকাশবাণীর পর আকাশবাণী, আর সবাইকে কমিউনিটি পোস্ট করো, কমিউনিটি পোস্ট করো, আমার চ্যানেলটা দাঁড় করাও, সাবস্ক্রাইব দাও, বাড়াও আমাকে কমিউনিটি পোস্ট দিয়ে।
তোর উদ্দেশ্য সবাই জেনে গেছে, প্রত্যেকটা মানুষ তোর উদ্দেশ্য জেনে গেছে। তা তুই কন্ট্রোভার্সি ছাড়, দেখবি তোকেও সবাই ছেড়ে দেবে। তুই এই তিনটেকে কন্ট্রোভার্সি থেকে বের কর, এই নোংরামো করা থেকে বন্ধ কর, দেখবি সবাই তোকে নোংরা নিয়ে, নোংরামো করা থেকে, তোকে নিয়ে নোংরা কথাবার্তা বলা থেকে ছেড়ে দেবে। তোকে নিয়ে কেউ নোংরা কথা বলছে না, জাস্ট প্রতিবাদ করছে। তোর নোংরামো কথাবার্তার প্রতিবাদ করছে, তোর নোংরামো কাজকর্মের প্রতিবাদ করছে। তুই নিজেকে শুধরা, তুই নিজেকে শুধরা, এই নোংরা কাজ থেকে দূরে থাক, এই ওয়াইটিতে আর নোংরামো ছড়াস না, দেখবি তোকে নিয়ে আর কেউ কিচ্ছু বলবে না। বুঝতে পেরেছিস তো? আগে নিজে শুধরা আর এই তিনটে কুত্তিকে শুধরা, তাহলে দেখবি তোকেও সব ছেড়ে দেবে, তোকে নিয়েও আর কেউ কিছু বলবে, তোকে আর হুমকি দিতে হবে না, সব থানায় ঢোকাবো, পুলিশে ঢোকাবো। বুঝতে পেরেছিস? চালা চালা, নিজেকে শুধরা, শুধরা, নিজেকে শুধরা, নিজের নোংরা থেকে টেনে নে। অনেক নোংরামো করেছিস, অনেক নোংরামো করেছিস জীবনে, এবার নোংরা থেকে বেরিয়ে যা, আর এই তিনটাকে বের কর। আর তোর কোথায় কী হচ্ছে সেটা তো সময়ই বলে দেবে, যে তোর নিয়ে কী কী কোথায় কী ব্যবস্থা হচ্ছে সেটা সময় বলে দেবে। তো এখনও নিজেকে শুধরা, নিজেকে নোংরা থেকে দূরে রাখ, নোংরামো ছড়ানো থেকে বন্ধ কর, এই ওয়াইটিতে এই নোংরা ছড়ানো বন্ধ কর। বুঝতে পেরেছিস তো বন্ধুরা? এইটুকু বলার। সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তবে খুব তাড়াতাড়ি আমি আমার নতুন, মানে নতুন স্টেটমেন্ট চালু করব। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমাকে হেল্প করো, আমাকে সাহায্য করো, সাপোর্ট করো, এইটুকু আশা করবো তোমাদের থেকে। তো চলো, সবাই খুব ভালো থেকো, টাটা।